Hey guys, good morning, welcome back to my channel ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হচ্ছে 11 তারিখ, মানে আজকে হচ্ছে পুরী সেকেন্ড ডে। তো ওই যে চা হাতে নিয়ে বসে পড়েছি। আর আজকে ভিক্টোরিয়া ব্যালকনি থেকে, তো আজকে ভিক্টোরিয়া ব্যালকনি থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে আমাদের ঘরটা ছেড়ে দিতে হবে, একটু পরে বেরিয়ে যাবো। 7টা অলরেডি বেজে গেছে, তো এখনও রয়েছে রুমে, এখন কিছু যেহেতু ওরা বলেনি, একটু পরে ছেড়ে দিতে হবে, বেরিয়ে যাবো। তো ভাবলাম ব্লগটা এখান থেকে শুরু করি। তো চলো এখন চাটা খেয়ে নিই। এটা হচ্ছে ভিক্টোরিয়ার আর একটা পার্ট, আমরা বেরিয়ে গেছি। তো ভাবলাম তোমার সাথে এই পার্টটা শেয়ার করি, এটা যদি শেয়ার করিনি এখনো পর্যন্ত। আর এখানে একজন বসে বসে ছবি তুলছে, এতক্ষণ ছবি তুলে দিলাম আমি। খুব সুন্দর ভিক্টোরিয়া হোটেলটা, সত্যি খুব সুন্দর, এক কথায় রাজপ্রাসাদ পুরো একটা। চলো বেরালাম। তো লনে যখন বসে তোমাদেরকে বললাম, আর এখান থেকে কিন্তু এইটা দিয়েছে, এই জিনিসটা দিয়েছে, দেখো খুব সুন্দর। জানি না কত তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরাতে, কারণ যে ভিডিও করছে সেটা খুব ভালো ভিডিও করে, এর জন্য। যাই হোক, তো এটা দিয়েছে, আমাদের খুব পছন্দ হয়েছে। এটা বাড়িতে গিয়ে আমরা যেটা টানিয়ে রাখবো। তো চলো একটু কিছুক্ষণ বসি, তো বেরিয়ে তারপরে যাবো ওই হোটেলের দিকে। টোটো ছেড়ে দিয়ে গেল, আমরা এখন থাকবো হচ্ছে এই হোটেলটাতে, এই হোটেল নীলাদ্রিতে। তো এখন এখানে চেকিং করছি, যেহেতু ওরা আগে থেকে রয়েছে, ওদের রুমে গিয়ে এখন ওয়েট করবো 1 ঘন্টা, তারপর আমাদের রুম দেবে 9টার সময়। এখানে একটা সুন্দর লন আছে। এখন বাজে হচ্ছে 10:10, আর আমরা এখন যাচ্ছি হচ্ছে স্নান করতে, তারপর সে আবার সুইমিং পুলে নামবো। চান বল, বলো চান, হ্যাঁ চলো স্নান করে আসি আমরা। এটা হাই করে দাও তো, হাই করে দাও। হ্যাঁ হ্যাঁ, আমার স্নান করা হয়ে গেছে, মানে স্নান করা হয়ে গেছে, একটুখানি স্নান করে জাস্ট উঠলাম। আর ওখানে ওরা স্নান করছে দেখতে পাচ্ছ, এখানে কথা দেখতে পাচ্ছ পুরো অন্ধকার অন্ধকার। 11:48 বাজে, পুরো অবস্থা খারাপ, মানে স্নান করে এসে সমুদ্র থেকে এখন নিচে বাইরে শাওয়ার নিলাম। আর এবার আমরা নামবো হচ্ছে পুলে। তো চলো এটা পরেই জাস্ট ধুয়ে নিয়েছি, এবার নেমে যাবো পুলে। গানও চলছে, এখন কপিরাইট আসতে পারে, জাস্ট ভিডিও করবো।
আর একটু দূরে চলে যা তাহলে, বডিটা দূরে কর, শুধু হাতটা ধরে রাখ।
হুম। রিও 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 রিও।
আচ্ছা কাজে কাজে। এই যে গেট দিয়ে ঢুকে এটা হচ্ছে আমাদের রুম। তো এই রুমটা আমরা এখন সবে পেলাম, এখন বাজে 1টা এরকম। তো আমরা এতক্ষণ অন্য রুমে ছিলাম, এই রুমটা আমাদেরকে এখন দিল, যেহেতু খালি হলো এখন। এই যে এই হচ্ছে আমাদের রুম, বিশাল বড় রুম। জানি না আমার ক্যামেরাতে কতটা তোমার দেখাতে পাচ্ছি, তো মোটামুটি খুব ভালোই রুম। এখান থেকে জানলাটা আশা করি খোলা যায়, আমি ঠিক জানি না, চলো একবার দেখে নিই খোলা যায় কি না। দাঁড়া খুলছি জানলাটা, এখন স্নান করছে ওরা দেখতে পাবে। তো তোমরা দেখলেই এখান থেকে জানলাটা খোলা যায়। আর ওখানে সি বিচের ভিউ, ওটা জানলাটা এখন একটুখানি ইয়ে আছে, ঝাপসা হয়ে যাবে, ঠিক করে দেবে। আর এই দেখো এখানটা হচ্ছে সোফা, এখানে বসে বসে সি ভিউ দেখতে পারবে, সি দেখতে পাবে। তো এখানে শুয়ে শুয়ে দেখতে পাবো সমুদ্র, উফ একদম দারুণ ব্যাপার স্যাপার। আর এদিক তো ওটা তো বেড, এসি, আর কি বলবো, এগুলো আলাদা করে টিভি রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম। না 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 অসুবিধা নেই, ঠিক আছে। তো যাই হোক, তো দেখলেই ওই ওয়াশরুমের জন্য টাওয়াল, এই ওয়াশরুমের টাওয়াল সাবান সব দিতে আসলো, শ্যাম্পু। আর এই যে এটা হচ্ছে আয়না, যেখানে মেয়েরা সাজগোজ করে আয়না। আর এটা হচ্ছে এই যে বসে কি কি ফুল
হ্যাঁ, না হোটেলটা কোয়ালিটিও এই তুই ভাব না, এটা 3.5, ওটা 6,
বলে হ্যালো, দেখি দেখি ক্রিং ক্রিং
কারণ নতুন বলে।
ক্রিং ক্রিং, কানে দাও কানে দাও কানে দাও,
এখন কি ভিড় হয়ে গেল দেখ।
চলো আমরা খেতে যাবো, চলো। উল্টো উল্টো ধরেছো, উল্টো ধরেছো, চলো আমরা খেতে যাই, খেয়ে আসি, চলো চলো।
আরে বাইরের ওয়েদারটাও ভালো তো, তুই তো নিচে গেলি দেখবি রোদ আছে, রোদটা কিন্তু নেই।
এই জয় নামছে নামছে নামছে, দাঁড়া। হ্যাঁ
হুম,
দাঁড়া, আমি একটা এটা খেয়ে দেখি।
এটা কি মুসুর ডাল?
পোস্ত দেবে ওটা কি
মুসুর ডাল, আচ্ছা ঠিক আছে।
দিও একটু দাঁড়াও, তুমি একটু এটা খাও তো, দেখো তো।
হ্যাঁ, এটা পোস্ত বড়া, আলু ভাজা।
দিচ্ছি, পাপড়ও দিচ্ছি।
হ্যাঁ রাখো।
এটা দাও তো টিস্যু পেপার একটা।
দাঁড়া, আমি তুলে দিচ্ছি ওকে, ধরো ধরো।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের, আমরা এখন এখানে বসে সবাই মিলে গল্প করছি।
আমি জানি না। না ধর, এটা জল খাই একটু, এ নাও জল খাও, জল খাও।
না আচ্ছা দাঁড়াও,
এখান দিয়ে দেখাবো আর দেখাতে
এখন বাজে হচ্ছে 4:30। একটু ঘুমিয়ে পড়েছিলাম, মানে চোখ লেগে গেছে, তাও দেখি 4টে 15 বাজে। এখানে এখন তাড়াহুড়ো করে উঠে রেডি হলাম পুজো দিতে যাওয়া বলে। তো এই চুড়িদারটা পরেছি, ব্ল্যাক চুড়িদার, এই লেগিংসটা দিয়ে পরে রেডি হয়ে গেছি। আর ওরা তো উপরে ফ্লোরে রয়েছে, এখন একসাথে তো এক ফ্লোরে পাইনি আমরা। তো দেখবো ওরা রেডি হলে তারপর বেরাবো। আর ওই যে ওদিকে একজন রেডি হয়ে গেছে নতুন জামা পরে, এটা আন্টি দিয়েছিল, জামাটা খুব সুন্দর হয়েছে, জামাটা পরে রেডি হয়ে গেছে। তো চলো আমি বেরাবো। ভেতরে গিয়ে তো ফোনে ভিডিও করতে পারবো না, বাইরে যতটুকু পারবো ততটুকু ভিডিও করবো। ভেতরে তো ফোন অ্যালাউ নেই, সব অ্যালাউ করে ফোনটা অ্যালাউ করে না কেন জানি না এখনো পর্যন্ত, তার কারণ। হ্যাঁ রেডি। এত জলে স্নান করেছে পুরো ট্যান পড়ে গেছে, একটু কালার আলাদা আলাদা হয়ে গেছে। চলো বেরোই। ধ্বজা চেঞ্জ করা হয়ে গেছে? ধ্বজা চেঞ্জ
না হবে হবে টাইম ঠিক হয়েছে, টাইম ঠিক হয়েছে, চলো।
এখনই হবে? কি সুন্দর করে যাও বসার জায়গাগুলো, অনেক চেঞ্জ হয়ে গেছে। চলো। ও
ওরও কি খুলতে হবে? ওকে যদি কোলে নিয়ে নি,
না না খুলতে হয় মনে হয়, দিয়ে আসো না তুমি।
বাচ্চা।
6টা বাজে দিকে, আর আমাদের কিন্তু পুজো করা কমপ্লিট। তো চলো এবার যাই সামনে গিয়ে কটা ছবি তুলবো, তারপর এখান দিয়ে বেরিয়ে যাবো। আমরা যখন 7 মাস আগে এসেছিলাম তখন এরকম কিছুই ছিল না, পুরো সব এখন চেঞ্জ হয়ে গেছে। তখন এগুলো কাজ চলছিল অবশ্য। তো 7 মাস পরে এসে দেখি অনেক চেঞ্জ। দেখো কি সুন্দর করেছে, এখানে বসে অনেক ফটো তুলতে পারবে, ফটো তোলা খুব সুন্দর জায়গা, বসে রেস্ট করতে পারবে, দারুণ দারুণ খুব সুন্দর করেছে। তো আমাদের চলো রিও চলো, আমরা এখন যাচ্ছি টোটো ধরতে, টোটো করে যাবো হোটেলে। দেখেছো দেখেছো কিরকম দেখো, প্রিমিয়াম না তো।
চলো
যা বসো বসো, আসতে হয়, তাহলে শরীর সুস্থ হয়ে যাবে। জয় জগন্নাথ।
তো খুচরো দিল না, খুচরো দিল না।
হ্যাঁ, কোথায়?
আমরা চলে এসেছি আমাদের হোটেলে। চলো এখন রুমে গিয়ে একটু রেস্ট নেবো। ও নিচে লাইট, চলো কিছু না,
হ্যাঁ, একটু ওপরে গিয়ে রেস্ট নেবো।
চলো তারপর আসবো নিচে। 6:45 এখন বাজে 6:45। আমরা পুজো দিয়ে আসলাম, মানে একটু পুজো তো তাড়াতাড়ি হয়ে গেছে তোমাদেরকে বললাম তখনই। আর একটু বসেছিলাম, বসে একটু গল্প করছিলাম সবাই। তো ভাবলাম যে তাড়াতাড়ি যেহেতু হয়ে গেছে তো যাই রুমে যাই, রুমে গিয়ে একটু রেস্ট নিই। মানে এখন রুমে চলে এসেছি, এসে একটু রেস্ট নেবো এখন, একটু রেস্ট নিয়ে তারপরে যাবো একটু বিকালবেলা। আশা করি আজকে মোটামুটি কেনাকাটিটা করবো, জানি না কালকে সময় হবে কি না, তো আজকে করে নেবো। তো চলো আগে ড্রেস ছাড়ি, একটু ফ্রেশ হই, তারপরে আবার আসছি। রাতে ভিউটা কিন্তু হেভি লাগছে সুইমিং পুলের। এই লেখা আছে মাঝখানে হোটেল নীলাদ্রি বলে, আর ওখানে ওই যে বসার জায়গা, এদিকে দোলনা, দারুণ লাগছে। এখন নামলে ঠান্ডা লেগে যাবে।
তাও নামছে।
সে নামছে, আজকে আর নামতে পারছে না, শরীরে এনে। 8:45 বাজে এখন। আমরা দুজন মিলে বেরালাম একটু সি বিচের ধারে হাঁটতে, কেন যেহেতু রিও ঘুমাচ্ছে এই জন্য আর ওরা বেড়াতে পারলো না, তাই জন্য আমরা একটু বেরালাম। তাই আমার ছোট ঘুম হয়নি, কী করে ঘুম হবে এখন, ঘুমালে রাতে ঘুমাতে পারবো না, এই জন্য ঘুমাইনি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কিছু কেনাকাটি করবো।
না না, অ্যালুমিনিয়াম।
এটা ঠিক আছে,
হ্যাঁ এটা তো রাতে ওটার থেকে এটা বড় না, তোমার এটাই লাভ।
ওটা এটা ডিজাইন কিন্তু আলাদা।
হ্যাঁ ওটা তো হাঁড়ি, আর এটা তো ইয়ে। দোকান থেকে আমরা শপিং করলাম।
আমরা এখান থেকে শপিং করলাম,
একটা অন্য প্যাকেট নেই, এই প্যাকেট চাও না একটা? এই এরকম প্যাকেট হবে একটা?
অনেক তো এখান থেকে শপিং করলাম। তো রনিতারা ওদিকে শপিং করছে। গেঞ্জি কিনেছি মোটামুটি এখন সবার জন্য, আর আমার নিজের বাড়ির জন্য এখন কিন্তু কিছু কেনা হয়নি। তো দেখি কি কিনি, তো চলো। এখন ঘড়িতে সময় হলো 11:27। আমরা সবে এখন রুমে আসলাম, তখন বিচেই ছিলাম। এত সুন্দর হাওয়া দিচ্ছে তো উঠতে ইচ্ছা করছিল না। তারপর ওরা চা খেলো। আর শপিং তো করেছি তোমাকে বললামই, একটা হাঁড়ি কিনেছি, 4টে জামা কিনেছি, সেগুলো পরে দেখাবো, পারলে কালকে ব্লগে দেখাবো। এখন আর একটু এনার্জি নেই, এখন যাবো ওপরে, মানে ওদের রুমে যাবো এখন ডিনারটা সারতে। আর ডিনারে আজকে নিয়েছি হচ্ছে রুটি আর আলু ভাজা। আজকে দিনটা সকাল থেকে নিরামিষ যেহেতু খেয়েছি, তো রাত্রে হলো নিরামিষটাই খাওয়া, যেহেতু পুজো দিয়েছি সেই কারণের জন্যই। তো চলো ব্লগটা আমি এখানেই এন্ড করছি, ব্লগটা অনেক বড় হয়ে গেছে। আশা করি তোমাদের ব্লগগুলো দেখতে ভালো লাগছে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তাড়াতাড়ি শুতেও হবে, যেহেতু কালকে সকালবেলা আমাদের সাইট সিনে রয়েছে, তো সেই ব্লগটা আবার পরের দিন আসবে। তো চলো আজকের ব্লগটা একটুখানি, টাটা, গুড নাইট।